আসতে পারো না আসতেও পারো, ব্যাস ঠিক আছে। এসো না,
জল এই যে তাইগুলো
এসো না, এসো না, বাস, না এলেও হবে এলেও হবে। এ এ এ এ
যদি ফোনে আমি জানি আমি বলছি
বুঝলে? লাইভে চলে এসো, লাইভে চলে এসো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। হ্যালো হ্যালো ভাই,
কি বেটা দেখ তো বাবুলা কি লাগছে দেখ অত তুমি চোখের সামনে চোখে যেন না দেখ
ময়না ফ্যামিলি লাইভে চলে এসো। ময়না ফ্যামিলি,
দেখলে
ময়না ফ্যামিলি এখনো আসে নাই।
মনে ফ্যামিলি এখন ঠান্ডায় মরে গেছে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হাই করে ছেড়ে দিবি, ঠিক আছে, বেশ আছে।
এখন লেখা করছি কাকুলি লেখা
সব সময় তো তোদের লেখা হয়, আমি পিনে বসাবো, তুই বললে হবে লেকিন ঢুকলেই বসাবো, তুই বললে হবে লেকিন।
না সিনেমা বসানো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম, চিটিং বাজের দল। হাই হ্যালো হ্যালো বন্ধু, ময়না ফ্যামিলি পিনে বসিয়ে দিলাম,
বসান
বেশ ঠিক আছে, বসিন তো দিলাম, ঠিক আছে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
অমনি করে হয় না, অত একবারে লাইনে এক লাইনে লিখতে হবে, অমনি করে হয়
পিনে বসিন দিয়েছি বাস। হ্যালো ময়না, ময়না ফ্যামিলি, ময়না ফ্যামিলিকে পিনে বসিন দিয়েছি। চলো
বাবা কোথায় চলে গেল রে?
এটা করে সব ফটাফট লাইক করো, লাইক করো ভাই, লাইক করো, ফটাফট লাইক করে দেন। লাইভ স্ট্রিমে যারা এসছেন একটা করে লাইক করে দিন, ফটাফট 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 একটা করে like. Moyna family, Moyna family, Moyna family, বিশাল হুঁশিয়ার চাঁদ ময়না ফ্যামিলি। একটা লাইক করে দিয়ে ফটাস করে পালিয়ে আয়, তাই বলছে। আমি পিনে বসিয়ে দিয়েছি
বসান করে
বে, হ্যাঁ ওই তো বেশ ঠিক আছে।
এখন লেখা করছে ভাই, লেখো না
তুই সব সময় তো লেখা, দুপুরে করলে বলবে কোনো চার্জ নাই, সকালে করলে লেখা।
না সকালে
হ্যাঁ ওসব জানা আছে আমার, জানা আছে। হ্যালো, একটা করে লাইক করবেন ভাই, একটা করে লাইক করবেন। চলুন আপনাদেরকে আজকে সুন্দর একটা ম্যাজিক দেখাবো এবং শিখিয়ে দেবো। চলুন আজকে আমি আপনাদেরকে নতুন একটা কার্ডের ম্যাজিক দেখাবো এবং শিখাবো। তো তার আগে আমরা কার্ডের ম্যাজিক আমরা অনেকে দেখি, অনেকে জানি। তো আজকে আমরা কার্ডের প্যাকেটের একটা চমৎকার ম্যাজিক দেখব।
ইংরাজি ইংরাজিতে লাইনে বাংলা
দেখুন, আমার কাছে একটা কার্ডের প্যাকেট আছে, অনেক আছে কার্ডের ম্যাজিক। যেহেতু প্রথম থেকে সৃষ্টি হয়েছিল এই কার্ডের ম্যাজিক, তাই কার্ডের ম্যাজিক কিন্তু প্রচুর আছে। যেমন এক প্যাকেট কার্ডে বাহান্ন পিস কার্ড থাকে, তেমনি কার্ডের বাহান্ন হাজার রকমের খেলা আছে। তো আজকে আমি আপনাদেরকে নতুন একটা ম্যাজিক দেখাবো এবং শিখিয়ে দেবো। আপনারা ধৈর্য করে ম্যাজিকগুলোকে দেখতে থাকুন এবং ম্যাজিকগুলো শিখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আর নতুন নতুন ম্যাজিক যদি শিখতে চান, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, সাথে বেল ঘন্টাটি হিট করে রাখবেন, কারণ আমি যখন ম্যাজিক ভিডিও আপলোড করব আমি আমার চ্যানেলে, তখন আপনি তার নোটিফিকেশন পেয়ে যাবেন আপনি আপনার মোবাইলে অতি সহজে।
আমি পানি দিয়েছি
সর্বপ্রথম আপনি নতুন ম্যাজিকগুলো দেখতে এবং শিখতেও পারবেন। তাই চলুন, আমরা কার্ডের ম্যাজিক ভাই অনেকে জানি, তো আজকে আমি আপনাদেরকে কার্ডের প্যাকেটের একটা চমৎকার ম্যাজিক দেখাবো এবং এই ম্যাজিকটা আমি গ্যারেন্টি দিচ্ছি আপনাদেরকে ভালো লাগবেই লাগবে। আর যদি আপনাদেরকে একটু ভালো লেগে থাকে একটা লাইক করবেন। তাহলে চলুন, তো দেখুন আমার কাছে সাধারণ একটা কার্ডের প্যাকেট রয়েছে। এই কার্ডের প্যাকেটের মধ্যে কিন্তু কোনো কিছু নেই, সম্পূর্ণ একটা ফাঁকা একটা প্যাকেট। আর এই প্যাকেটে আপনারা খুব ভালো করে একটু লক্ষ্য রাখলে দেখতে পাবেন যে প্যাকেটের মধ্যে শুধু একটা লাল রঙের ব্ল্যাক টেপ লেগে আছে। এখন যাও, এখন যাও, এখন যাও, এখন যাও। আপনারা খুব ভালোভাবে লক্ষ্য রাখলে দেখতে পাবেন যে প্যাকেটের মধ্যে কিন্তু একটা লাল রঙের একটা ব্ল্যাক টেপ লেগে আছে। এছাড়া কিন্তু এই প্যাকেটের মধ্যে কিন্তু আর কোনো কিছু নেই, সম্পূর্ণ একটা ফাঁকা একটা প্যাকেট। তার জন্য আমি আপনাদেরকে চারিদিকে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই প্যাকেটটা সম্পূর্ণ একটা ফাঁকা একটা প্যাকেট এবং এর উল্টো দিকটাও হচ্ছে পুরো ফাঁকা। শুধুমাত্র এই প্যাকেটের এই দিকে লেগে আছে একটা লাল লাল রঙের একটা ব্ল্যাক টেপ। ঠিক এই প্যাকেটের মধ্যে এই মতো অবস্থায় যদি আমি একটা ম্যাজিক করি তাহলে কি হয় দেখুন, ঠিক ওয়ান টু নাম্বার থ্রি। আর এই থ্রি বলার সঙ্গে সঙ্গে দেখুন এই প্যাকেটের মধ্যে কিন্তু একটা কার্ড চলে এসছে। কিন্তু আপনারা খুব ভালো করে লক্ষ্য রাখলে দেখতে পাবেন যে প্যাকেটে যে আমার লাল রঙের ব্ল্যাক টিপ একটা লেগেছিল, ব্ল্যাক টিপটা কিন্তু লেগে আছে, অথচ দেখুন এই প্যাকেটের মধ্যে কিন্তু একটা কার্ড চলে এসছে। আর এই কার্ডটা কিন্তু এলো আমার ম্যাজিকের মন্ত্র সাহায্যে। এই কার্ডটা কিন্তু এসেছে আমার ম্যাজিকের মন্ত্র সাহায্যে।
হারিয়ে গেল।
ঠিক আমার ম্যাজিকের মন্ত্র সাহায্যে যেমন আমি এই কার্ডটিকে মন্ত্র সাহায্যে নিয়ে এলাম, সেই রকম আবার এই কার্ডটাকে আমি ভ্যানিশও করে দিতে পারি। ঠিক এই কার্ডটিকে ভ্যানিশ করার জন্য আমি কি করলাম, এই কার্ডের উপর একটা ম্যাজিক, ঠিক এরকম হবে, আবরাকা ডাবরা গেলে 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 ছু, আর ঠিক ওয়ান টু নাম্বার থ্রি, আর এই থ্রি বলার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের কার্ডটা কিন্তু খুব সহজেই কিন্তু ভ্যানিশ হয়ে গেল। ঠিক যেমন আমাদের প্যাকেটের মধ্যে দেখবেন একটা লাল রঙের ব্ল্যাক টিপ লেগেছিল, এখন ব্ল্যাক টিপটা কিন্তু লেগে আছে, অথচ দেখুন কার্ডটা কিন্তু খুব সহজেই আবার ভ্যানিশ হয়ে গেল। আপনারা ভাববেন যে পেছন দিকে আছে, না, কোনো দিকে নেই, কার্ডটা সম্পূর্ণ কিন্তু একটা ভ্যানিশ হয়ে গেল। এই ম্যাজিকটা যদি আপনারা শিখতে চান, তাই দেখুন আমার চ্যানেলে গিয়ে এই ম্যাজিকটাকে আমি আপনাদেরকে খুব ভালোভাবে শিখিয়েছি এবং পার্ট পার্ট করে আমি আপনাদেরকে দেখিয়েও দিয়েছি। এই ম্যাজিকটা আপনারা ভিডিওটাকে দেখে অতি সহজে আপনারা এই ম্যাজিকটার গিমিক বাড়িতে বানাতেও পারবেন, আর বানিয়ে আপনারা আপনাদের দর্শককেও দেখাতে পারবেন। তো আমার চ্যানেলে গিয়ে এই ম্যাজিকটাকে আপনারা দেখে একটু শিখে নিন, খুব চমৎকার একটা ম্যাজিক। কমেন্ট করবেন, কমেন্ট করবেন ভাই, কমেন্ট করবেন। চলুন ভাই একটা লাইক করে দেন,
कान पकड़ के उसको सॉरी बोला।
স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা লাইক করবেন ভাই। আর যদি আপনারা নতুন নতুন ম্যাজিক দেখতে এবং শিখতে চান তো কমেন্ট করবেন। এবং আপনারা আমার এই লাইভ স্ট্রিমটা আপনারা কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, এবং আপনার নাম কি একটু কমেন্ট করবেন।
तुम्हारा अंकल ने बोला ना कि तुम गुस्सा नहीं करना,
চলো ভাই, স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা লাইক করে দেন।
ठीक है? फिर बाद तो वो आएगा तो जरूर।
স্ক্রিনে ডাবল ট্যাপ করুন ভাই, স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা লাইক করে দিন। আর যদি আপনারা নিত্য নতুন ম্যাজিক দেখতে এবং শিখতে চান তাহলে কমেন্ট করুন। কমেন্ট করলে আমি আপনাদেরকে নতুন নতুন ম্যাজিক দেখাবো এবং শিখিয়ে দেবো। যদি আপনারা ম্যাজিক শিখতে চান কমেন্ট করবেন।
ये भी बोला, मगर ऐसा बोला मजाक करने
খুব নতুন নতুন ম্যাজিক আমি আপনাদেরকে দেখাবো। আপনাদের যদি পছন্দ হয় তাহলে আমি ম্যাজিকগুলোকে আপনাদের শিখিয়ে দেবো। তাই আপনারা একটু করে কমেন্ট করবেন।
इतना प्यार करती है और
দেখুন আমি আপনাদের ম্যাজিক দেখাবো এবং শেখাবার জন্য কিন্তু আমি উপস্থিত হয়েছি, এবং আমি আপনাদের শেখানোর জন্য কিন্তু আমি চ্যানেলও খুলেছি। আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে ম্যাজিকগুলো দেখাবো এবং পার্ট পার্ট করে আমি আপনাদেরকে সব কিছু শিখিয়েও দেবো। যদি আপনারা আপনাদের পছন্দের মতো ম্যাজিক যদি আপনারা দেখতে এবং শিখতে চান তাহলে কমেন্ট করুন, একটু কমেন্ট করবেন ভাই, সকলে মিলে একটু করে কমেন্ট করবেন এবং স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা লাইক করে দেবেন। চলুন ভাই, স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা লাইক করুন আর একটা কমেন্ট করবেন।
চলুন আমরা সকলে মিলে একটা করে কমেন্ট করে আসি। আর যদি আপনারা নিত্য নতুন ম্যাজিক যদি দেখতে এবং শিখতে চান, আমি আপনা আপনাদেরকে নতুন নতুন কার্ডের ম্যাজিক দেখাবো এবং আপনারা যদি শিখতে মন চাই কমেন্ট করবেন, আমি শিখিয়ে দেবো যে এইসব ম্যাজিকগুলো ম্যাজিশিয়ানরা কেমনভাবে করে এবং আপনি বাড়িতে বসে কেমনভাবে করবেন, সব কিছু আমি আপনাদেরকে দেখিয়ে এবং শিখিয়ে দেবো। তার জন্য আপনারা একটু করে কমেন্ট করবেন। চলুন ভাই, একটা করে কমেন্ট করুন। যদি আপনারা নতুন ম্যাজিক দেখতে এবং শিখতে চান কমেন্ট করবেন, কমেন্ট করবেন আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে ভাই একটা লাইক করে দেবেন।
দিচ্ছি, ও পড়া করছে তো ঝাঁকা করছি নাকি আসতে
চলুন, নতুন নতুন কার্ডের ম্যাজিক নিয়ে উপস্থিত হয়েছি আমি আপনাদের সামনে। নতুন ধরনের কার্ডের ম্যাজিক আমি আপনাদেরকে দেখাবো এবং শিখিয়ে দেব। যদি আপনারা নতুন নতুন কার্ডের ম্যাজিক দেখতে এবং শিখতে চান কমেন্ট করুন। চলুন ভাই, কমেন্ট করুন। কমেন্ট করলে আমি আপনাদেরকে নতুন নতুন কার্ডের ম্যাজিক দেখাবো এবং শিখিয়ে দেবো। আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে ভাই একটা লাইক করে দেবেন। চলুন, হ্যালো, আপনারা যদি নতুন নতুন কার্ডের ম্যাজিক শিখতে চান, দেখুন আমি নিয়ে কিন্তু উপস্থিত হয়েছি, আমি আপনাদেরকে ভালোভাবে দেখাবো এবং শিখিয়ে দেবো। যদি আপনারা কার্ডের ম্যাজিক শিখতে চান কমেন্ট করুন। কমেন্ট করলেই আমি কিন্তু আপনাদেরকে নতুন নতুন কার্ডের ম্যাজিক দেখাবো এবং শিখিয়ে দেবো। আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে ভাই একটা লাইক করে দেবেন। স্ক্রিনে ডাবল ট্যাপ করে ভাই একটা লাইক করবেন। আর যদি কার্ডের নতুন ম্যাজিক যদি আপনারা দেখতে এবং শিখতে চান কমেন্ট করুন। দেখুন আমি আপনাদেরকে দেখাবো এবং শেখাবো বলেই কিন্তু আমি বসে আছি, আপনারা কমেন্ট করুন।
টিয়া মিছি করে আমার জন্য বলেছে যে ও মা, সে টিয়া মিছি করে বলেছে, সে টিঙ্কুর সঙ্গে টিয়া থাকে না, ও মিছি করে বলেছে যে মা, মা তোমার মা মাথা ঘুরে পড়ে গিয়েছে, সিঁড়িতে পড়িয়ে পা মুচকে গিয়েছে, মিছি করে বলেছে যে তার জন্য আবার ওর সঙ্গে ঝগড়া হয়ে গেছে। আমি বললাম না হয়নি, আমি তোমার মায়ের জন্য মিথ্যে কথা বলে আমি কথা হবে না,
চলুন ভাই, আপনারা কি নতুন নতুন ম্যাজিক দেখতে এবং শিখতে চান?
মায়ের জন্য এরকম কথা বলে না, না আমি মাকে কত ভালোবাসি, তোকে মানা করে মাকে বেশ বকা দরকার নেই, ওই জন্য রাগ থামাতে পারি জন্য কি
যদি আপনারা নতুন নতুন ম্যাজিক দেখতে এবং শিখতে চান তাহলে কমেন্ট করুন। কমেন্ট করলে কিন্তু আমি আপনাদেরকে নতুন নতুন কার্ডের ম্যাজিক দেখাবো এবং শিখিয়ে দেবো। দেখুন নতুন নতুন কার্ডের ম্যাজিক আমি আপনাদেরকে দেখাবো এবং শেখাবো।
আমার কাছে সত্যি করেই আমি
ঠিক ময়না বলেছে একটা হাই লিখেতে পালিয়ে আসবি, আর ঠিক একটা একটা
খারাপ আছে গো ভাই।
একটাই হাই হাই লেগেছে, একটাই। ঠিক আছে ব্যাস। আর ময়না বেশ আমাদেরকে লুপিন দেয় যে আমার ভিডিওতে কে কমেন্ট করতে পারে দেখবো আগে লাইভে, আমার লাইভে কে আগে কমেন্ট করতে পারে দেখবো। এ এ এ এ চলুন ভাই ফটাফট একটা লাইক করে দিন, ডাবল স্টেপ করুন কিনে একটা লাইক করে দেন। আপনারা যারা আমার লাইভ টিমে এসেছেন একটু করে কমেন্ট করবেন, একটু কমেন্ট করবেন ভাই, একটু করে কমেন্ট করবেন।
আর আলু টমেটো দিলাম,
কমেন্ট করলে আমি আপনাদেরকে নতুন নতুন কার্ডের ম্যাজিক দেখাবো এবং শিখিয়ে দেবো।
আলু দিয়ে
যাওয়া তো করে
আপনারা কমেন্ট করুন, কমেন্ট করলে আমি আপনাদেরকে নতুন নতুন কার্ডের ম্যাজিক দেখাবো এবং শিখিয়ে দেবো যে এই ম্যাজিকগুলো আপনারা ঘরে বসে কিন্তু বানাতে পারবেন এবং বানিয়ে আপনারা আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলকে দেখাতে পারবেন। যদি আপনারা কার্ডের ম্যাজিক শিখতে চান কমেন্ট করুন আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা লাইক করবেন। আমি আপনাদের জন্য নতুন নতুন কার্ডের ম্যাজিক নিয়ে উপস্থিত হয়েছি।
কত বলছি? হ্যাঁ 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 ওই লাড্ডুটা বানিয়ে দেবো, পরে করলো
খাবারটা তো দেখো,
বেশ গো বেটা, বেশ গো বেটা।
খালি খাবার ধান যাবে।
সে তো বিকালে বুকু কাজগুলো বাকিগুলো কি করে দেবো, এগুলো এখন করা হবে না বেটা। বুকু বলিস, বুকু কি বলেছে বানিয়ে দেবে? তাহলে কিন্তু দাদা ঘরে থাকবে না, ওইগুলো বানিয়ে দেবে দাদার সাথে।
চলুন চলুন ভাই একটা করে লাইক করবেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা করে লাইক করে দেবেন। আমি আপনাদের জন্য উপস্থিত হয়েছি। আপনাদেরকে আজকে আমি নিত্য নতুন ম্যাজিক দেখাবো এবং শিখিয়ে দেবো। আপনারা যদি ম্যাজিক দেখতে এবং শিখতে চান কমেন্ট করবেন। দেখুন আমি আপনাদের নিত্য নতুন কার্ডের ম্যাজিক দেখাবো এবং শিখিয়ে দেবো। যদি আপনারা নতুন নতুন কার্ডের ম্যাজিক যদি দেখতে এবং শিখতে চান কমেন্ট করবেন।
এমডি সাহেব, এমডি সাহেব, হ্যালো সাহেব ভাই, এমডি সাহেব, হ্যালো সাহেব ভাই, আপনি আমার চ্যানেলে কিন্তু নতুন এসছেন, তাই আপনাকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। হ্যালো সাহেব ভাই, সাহেব ভাই আমি আপনাকে বলছি যে আমার চ্যানেলে কিন্তু আপনি নতুন এসছেন, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি আপনি কার্ডের ম্যাজিক দেখতে এবং শিখতে চান কমেন্ট করুন, আমি আপনাকে নতুন নতুন কার্ডের ম্যাজিক দেখাবো এবং শিখিয়েও দেবো। Shahed, Shahed, M D Shahed, Shahid, Shahid, hello, স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা লাইক, লাইক তো করে দিয়েছেন। শাহিদ, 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 কে বাবা না কে বাবা? শাহিদ কে বাবা না কে গো? বাবা না কে আমি চিনতে পারলাম না। যদি বাবা হয়ে থাকো তাহলে কমেন্ট করো, বাবা না কে? শাহিদ। চলুন ভাই, স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা লাইক করবেন ভাই, একটা করে লাইক করে দেবেন ডাবল ট্যাপ করে। আর যদি আপনারা ম্যাজিকের ইন্টারেস্টিং হয়ে যদি ম্যাজিক দেখতে এবং শিখতে পছন্দ করেন তাহলে আমাকে কমেন্ট করুন, আমি আপনাদেরকে নিত্য নতুন কার্ডের ম্যাজিক দেখাবো এবং শিখিয়ে দেবো। যদি আপনারা কার্ডের নতুন নতুন ম্যাজিক যদি দেখতে এবং শিখতে চান কমেন্ট করুন।
বলে করবে না সেটা যখন নিয়ে গেলে মানে একশো টাকা বিল বলে করবে না। আচ্ছা বেশ বেশ,
Thank you Sahib, Shahid, Shahid, thank you,
হ্যাঁ ওগুলো মুছো, আমি তুমি মুছো তো ছেলেগুলো মুছো,
thank you subscribe করার জন্য শাহিদ।
তুমি মুছো।
চলুন আপনাকে একটা আমি নতুন ম্যাজিক দেখাচ্ছি, দেখুন দেখুন আপনার আমরা কিন্তু কার্ডের ম্যাজিক কিন্তু অনেকে জানি, তাই না?
কার্ডের ম্যাজিক আমরা অনেকেই জানি, তো আজকে আমি দেখাবো নতুন একটা কার্ডের প্যাকেটের একটা চমৎকার ম্যাজিক। দেখুন, আমার কাছে একটা কার্ডের প্যাকেট রয়েছে। এই কার্ডের প্যাকেটের মধ্যে কিন্তু কোনো কিছু নেই, সম্পূর্ণ একটা ফাঁকা একটা কার্ডের প্যাকেট। এবং একটু ভালো করে লক্ষ্য রাখলে দেখতে পাবেন যে কার্ডের প্যাকেটের মধ্যে কিন্তু একটা ব্ল্যাক টিপ কিন্তু লাল রঙের লেগে আছে এবং এই কার্ডের প্যাকেটের মধ্যে কিন্তু আর কোনো কিছু নেই, সম্পূর্ণ একটা ফাঁকা। তার জন্য আমি আপনাদেরকে ঘুরিয়েও দেখে দিচ্ছি যে এদিকে কিন্তু কোনো কিছু নেই, সম্পূর্ণ একটা ফাঁকা। Shahed, Shahed, okay, thank you Shahed. তো দেখুন, এখন কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার কার্ডের প্যাকেটে কিন্তু সম্পূর্ণ ফাঁকা, কিন্তু এইদিকে রয়েছে শুধু এই প্যাকেটের উপরে কিন্তু একটা লাল রঙের একটা ব্ল্যাক টেপ।
দিয়ে একটু দাগ দিয়ে
এছাড়া কিন্তু আমার এই প্যাকেটের মধ্যে কিন্তু কোনো কিছু নেই। এখন এই প্যাকেটের মধ্যে যদি আমি একটা ম্যাজিক করি তাহলে দেখুন কি হয় প্যাকেটটা। ঠিক এই প্যাকেটটাকে এই মতো অবস্থায় ধরে আমি এই প্যাকেটের উপরে করলাম একটা ম্যাজিক, ঠিক এরকমভাবে আবড়াকা ডাবড়া গিলি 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 ছু, আর ঠিক ওয়ান টু নাম্বার থ্রি।
বেশ, তাহলে হলো।
আর এই থ্রি বলার সঙ্গে সঙ্গে দেখো এই প্যাকেটের মধ্যে কিন্তু একটা কার্ড চলে এসছে।
তারপরে লেখো গুনবি তখন কত হয় দেখবি। এখন আমি যেগুলো বলছি আগে লেখ,
খুব সুন্দরভাবে লক্ষ্য রাখলে দেখতে পাবে যে আমার যে লাল রঙের একটা ব্ল্যাক টেপ, ব্ল্যাক টেপটা কিন্তু লেগে আছে, অথচ দেখুন এই কার্ডের প্যাকেটের মধ্যে কিন্তু একটা কার্ড চলে এসছে। এই কার্ডটাকে কিন্তু আমি নিয়ে এলাম আমার মন্ত্র সাহায্যে। আবার যদি এই কার্ডটাকে যদি আমি ভ্যানিশ করতে যাই তাহলে কি করতে হবে, ওই ম্যাজিকের মন্ত্রটা কিন্তু আমাদের আবার বলতে হবে, তাহলে কিন্তু এই কার্ডটা খুব সহজেই ভ্যানিশ হয়ে যাবে। তাই এই কার্ডটাকে ভ্যানিশ করার জন্য আমি কি করলাম, এই কার্ডের উপরে করলাম একটা ম্যাজিক। আপনাকে ডাবড়া গিলে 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 ছু, ঠিক ওয়ান টু নাম্বার থ্রি। আর এই থ্রি বলার সঙ্গে সঙ্গে দেখো আমার কার্ডটা কিন্তু আবার খুব সহজেই কিন্তু ভ্যানিশ হয়ে গেল। কিন্তু ভালো করে লক্ষ্য রাখলে দেখতে পাবেন যে আমার প্যাকেটের মধ্যে যে লাল রঙের ব্ল্যাক টিপ লেগে আছে, ব্ল্যাক টিপটা কিন্তু লেগেই আছে, অথচ দেখুন খুব সহজভাবে কিন্তু কার্ডটা ভ্যানিশ হয়ে গেল। এই ম্যাজিকটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা করে লাইক করে দেবেন, আর যদি এই ম্যাজিকটা আপনারা শিখতে চান তাহলে আমার চ্যানেলে গিয়ে দেখুন, আমি এই ম্যাজিকটা খুব সুন্দরভাবে আমি আপনাদেরকে দেখিয়েছি এবং পার্ট পার্ট করে আমি আপনাদেরকে শিখিয়েও দিয়েছি। আমার চ্যানেলে গিয়ে আপনারা এই সুন্দর ম্যাজিকটাকে দেখে একটু শিখে নিন এবং শিখে আপনারা আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, এমনকি আপনারা আপনাদের দর্শককে দেখেও আনন্দ দিতে পারবেন। খুব চমৎকার একটা ম্যাজিক। আমার চ্যানেলে এই ম্যাজিকটার টিউটোরিয়াল দেওয়া আছে, আপনারা ওখানে গিয়ে এই ম্যাজিকটাকে দেখে শিখে নিন। খুব সুন্দর এক চমৎকার একটা ম্যাজিক।
দেখা হয়েছে?
সাইদ হাই,
কত দেখে ঠিকানাটা? তারপরে দেখো সাত আট তিন, সাত আট তিন।
সাইদ, হ্যাঁ কিভাবে করলেন? হ্যাঁ কিভাবে করলাম সাইদ, সাইদ কিভাবে করলাম এটাকে যদি তুমি জানতে এবং যদি শিখতে চাও তাহলে আমার চ্যানেলে দেখবে এই ম্যাজিকটার টিউটোরিয়াল দেওয়া আছে।
হ্যাঁ,
খুব সুন্দরভাবে আমি দেখিয়েছি এবং শিখিয়ে দিয়েছি এই ম্যাজিকটাকে তোমরা কেমন করে ঘরে বসে বানাবে এবং বানিয়ে তোমরা তোমার বন্ধুকে দেখাবে, সমস্ত কিছু আমি খুব ভালোভাবে দেখিয়ে এবং শিখিয়ে দিয়েছি। তার জন্য আমার চ্যানেলে গিয়ে কষ্ট করে এই ভিডিওটাকে দেখে ম্যাজিকটা শিখে নেন।
দেখি তোকে আমি লিখেছি
খুব চমৎকার একটা ম্যাজিক। আপনারা এই ম্যাজিকটাকে দেখে শিখে আপনারা দর্শককে কিন্তু অবাক করে দিতে পারবেন। তাই বলবো আমার চ্যানেলে গিয়ে এই ম্যাজিকটাকে আপনারা শিখে নেন। খুব চমৎকার নতুন একটা ম্যাজিক। ঠিক এই মতো অবস্থায় যদি আবার যদি আমি এই প্যাকেটের উপরে যদি একটা ম্যাজিক করি, তা দেখুন ঠিক ওয়ান টু নাম্বার থ্রি, ঠিক আবার দেখুন কার্ডটা চলে এসছে।
পঁচিশ পঁচিশ আর পঁচিশ
ঠিক সেই কার্ডটা কিন্তু আবার চলে এসছে, কিন্তু ব্ল্যাক টিপ লাল রঙের যে সেটা কিন্তু লেগে আছে।
পঁচিশ আর পঁচিশ।
অথচ দেখো এই প্যাকেটের মধ্যে কিন্তু আবার কিন্তু কার্ডটা চলে এসেছে। এই কার্ডটাকে যদি আমরা আবার ভ্যানিশ করতে যাই তাহলে কিন্তু ওই মন্ত্রটাকে কিন্তু আমাদের আবার বলতে হবে।
এবার আবার নয় আর নয়।
তাই আমি সেই মন্ত্রটাকে আবার বললাম ঠিক কার্ডের উপরে, ঠিক আবড়া ডাবড়া গিলে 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 ছু। আর ম্যাজিকের মন্ত্র বলার সঙ্গে সঙ্গে দেখুন কার্ডটা ঠিক ওয়ান টু নাম্বার থ্রি, আর এই থ্রি বলার সঙ্গে সঙ্গে দেখো কার্ডটা আবার কিন্তু খুব সহজেই ভ্যানিশ হয়ে গেল। এবং এই প্যাকেটের মধ্যে যে লাল রঙের একটা ব্ল্যাক টিপ সেটা কিন্তু লেগে আছে, অথচ আমাদের কার্ডটা কিন্তু খুব সহজভাবে আবার আমরা ভ্যানিশ করে দিলাম। এই যে সুন্দর ম্যাজিক, এই ম্যাজিকটাকে শিখতে গেলে আমার চ্যানেলে গিয়ে আপনারা দেখে নেন।
নয় আর নয় লাখ। বেশ বেশ।
এই ম্যাজিকটার আমি আপনাদেরকে ভালোভাবে দেখিয়েছি এবং শিখেও দিয়েছি। আপনারা চ্যানেলে গিয়ে ম্যাজিকটাকে যত্ন সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে শিখে নিন। কিভাবে করলেন শাহিদ, শাহিদ, শাহিদ।
কতবার ফিরবেন?
আরও যদি আপনারা নিত্য নতুন ম্যাজিক আপনাদের পছন্দের মতো ম্যাজিক যদি দেখতে এবং শিখতে চান তাহলে আমার চ্যানেলে গিয়ে ভিডিও নিচে কমেন্ট করবেন যে দাদা এই ধরনের ম্যাজিক দেখান এবং শেখান। আমি চেষ্টা করব আপনাদের পছন্দের মতো ম্যাজিক দেখিয়ে আপনাদেরকে খুশি করার চেষ্টা করব।
দাঁড়া রে,
তাই বলবো যে আমার চ্যানেলে গিয়ে ভিডিও নিচে আপনারা একটু করে কমেন্ট করবেন। আর আমার এই লাইভ স্ট্রিমে যারা এসছেন স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা লাইক করে দেবেন।
तुम जानते हो ना। এখানে কি করবে?
দিয়ে আর আধা বেশি কেটে রাখবো তারপর।
স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা লাইক করবেন ভাই। তো আমার ব্যাটারি কিন্তু লো হয়ে গেছে, আর পাঁচ পার্সেন্ট চার্জিং আছে। এখনই মোবাইলটা সুইচ সুইচ অফ হয়ে যাবে, তার জন্য আজকে আমি এখানে লাইভ স্ট্রিম আমি শেষ করলাম। আবার আপনাদের সঙ্গে দেখা হবে কালকে ঠিক এই টাইমেই, আপনারা উপস্থিত হবেন। আজকে আমার মোবাইলে চার্জ নেই, এখনই সুইচ অফ হয়ে যাবে, তার জন্য আজকে আমি এখানে আমার লাইভ শেষ করে দিলাম। আপনারা আবার কালকে আসবেন। আপনাদেরকে খুব সুন্দর সুন্দর ম্যাজিক দেখুন চ্যানেলে দেওয়া আছে, সেখানে গিয়ে আপনারা নতুন নতুন ম্যাজিকগুলো দেখতে এবং শিখতে পারবেন। তাহলে আমার চ্যানেলে গিয়ে আপনারা ম্যাজিকগুলোকে দেখুন এবং শিখুন। আর যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা খুব বড় বড় স্টেজ ম্যাজিক আমি আপনাদেরকে দেখাবো এবং শেখাবো। যখনই আমি আপলোড করব আমি আমার চ্যানেলে নতুন নতুন ম্যাজিক ভিডিও, তখন তার নোটিফিকেশান পেয়ে যাবেন আপনি আপনার মোবাইলে অতি সহজে। সর্বপ্রথম আপনি নতুন ম্যাজিকগুলো দেখতে এবং শিখতে পারবেন। তাহলে আজকে ছিল এইটুকুই, আবার দেখা হবে কালকে। তাহলে আজকের মতো আসি, টাটা, বাই।
আমার ভালো লাগে না। আব্বা।